আপনি কি জানেন বারানসীর গঙ্গার ঘাটের ধারে একটি বাড়ি রয়েছে, যাকে স্থানীয় লোকেরা নীল বাড়ি বলে? ওই বাড়ি নিয়ে বহু রহস্যময় ঘটনা রয়েছে, যা শুনলে আপনার গা শিউরে উঠবে। ওই বাড়ির ইতিহাস এতটাই ভয়ঙ্কর যে সন্ধ্যার পর ওই বাড়ির আশেপাশে কেউ যেতে সাহস পায় না। কিন্তু কেন, কি এমন রহস্য লুকিয়ে আছে ওই বাড়ির ভেতরে? চলুন শুরু থেকে পুরো সত্য ঘটনা আমরা জেনে নিই। 1857 সালে বিদ্রোহের সময় ওই বাড়িটি ছিল এক ব্রিটিশ কর্মকর্তার বাসভবন। সে ব্রিটিশ অফিসার ছিলেন খুব খারাপ। সেই ব্রিটিশ অফিসারের বাড়িটি ছিল গঙ্গার পাশেই। যখন সে গঙ্গাতে সাধু সন্ন্যাসী স্নান করতে আসতো, তখন সে ব্রিটিশ তাদেরকে ধরে নিয়ে আসতো তাদের বাড়িতে এবং তাদের উপর অনেক নির্যাতন করা হতো। তারপর অনেকেই বলেছেন যে ওই ব্রিটিশ অফিসার এখানে বহু নিরীহ মানুষকে হত্যা করেছে, তাদের আত্মা আজও সে বাড়ির দেওয়ালে বন্দী হয়ে রয়েছে। তারপর 1978 সালে বারানসীর এক স্থানীয় ব্যবসায়ী নাম রামকিশোর তিওয়ারি, তিনি ওই বাড়ি কিনে পরিবার সহ সেখানে বসবাস করতে আসেন। প্রথম কয়েকদিন সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু এক সপ্তাহ পর থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু হয় সে বাড়িতে। যখন রাত হতো তখন বাড়ির দেওয়াল থেকে কান্নার শব্দ ভেসে আসতো। কখনো কখনো শোনা যেত কেউ যেন দরজার পাশে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। রামকিশোরের স্ত্রী সুমিত্রা দাবি করেছিলেন তিনি বারবার ছায়ামূর্তির মতো একটা কিছু দৃশ্য দেখতে পান। তারপর 1978 সালে 13ই নভেম্বর সেদিন রাত 3টার সময় রামকিশোর আচমকা চিৎকার করে ঘুম থেকে উঠে পড়েন। তিনি বলতে থাকেন, বাড়ির ভেতরে কেউ আছে, কেউ আমার দিকে এগিয়ে আসছে। সে রাতেই বাড়ির বাগানে রামকিশোরের মৃতদেহ পাওয়া যায়। মৃতদেহের গায়ে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু তার মুখে এক অদ্ভুত আতঙ্কের ছাপ ছিল। সেই ঘটনার পর রামকিশোরের স্ত্রী সে বাড়ি ছেড়ে সেখান থেকে চলে যায়। তারপর আবার 1985 সালে ওই বাড়িতে আসে এক পরিবার, দীপক এবং অনিতা। তারা ওই বাড়ির অতীত সম্পর্কে কিছুই জানতেন না, কিন্তু তাদের জীবনেও ওই একই রকম ঘটনা ঘটতে শুরু হয়ে যায়। যখন রাত হতো তখন দরজা নিচে থেকে খুলে যেত, বাথরুম থেকে আসতো অজানা কারোর কথা। দীপকের স্বপ্নে বারবার আসতো এক রক্তমাখা নারী, যিনি তাকে বলতেন ওই বাড়ি ছেড়ে চলে যাও, নয়তো তোমার মৃত্যু নিশ্চিত। তারপর এই ঘটনা ঘটার পর তারা ওই বাড়িকে একবারের জন্য ছেড়ে দিয়ে অন্যত্র জায়গায় চলে যায়। তারপর আবার 1993 সালে বারানসীর কয়েকজন গবেষক সুনীল বর্মা এবং তার দলকে নিয়ে সে বাড়িকে তদন্ত করার জন্য আসেন। তারপর তারা সে বাড়িতে প্রবেশ করে সে বাড়ির ভেতরে ক্যামেরা এবং সাউন্ড রেকর্ড লাগিয়ে দিয়ে আসেন।
যখন রাত হয় তখন 3টা 15 মিনিটে ক্যামেরায় ধরা পড়ে একটি অদ্ভুত ছায়ামূর্তি দৃশ্য। রেকর্ডে শোনা যায় নারী কান্নার শব্দ এবং বাঁচাও বাঁচাও বলে চিৎকার রেকর্ড হয়। তারপরের দিন সকালে সুনীল বর্মা সকলকে বলেন যে ওই বাড়িতে যে আত্মারা বন্দী রয়েছে তারা মুক্তি চায়। তারপর 2001 সালে স্থানীয় প্রশাসন বাড়িটিকে পরিত্যক্ত ঘোষণা করে। স্থানীয়দের সতর্ক করে বলা হয় সন্ধ্যার পর ওই বাড়ির ধারে কাছেও কেউ যাতে না যায়। আজও সেই জায়গায় সন্ধ্যা নামলে সে বাড়ি থেকে ভয়ঙ্কর আওয়াজ আসে। স্থানীয়দের বিশ্বাস, এখানে যারা প্রাণ হারিয়েছে তাদের আত্মারা এখনও ন্যায় বিচারের অপেক্ষায় রয়েছে। গঙ্গার ঘাটে এই নীলবাড়ির এই ঘটনা কি আসলে সত্যি নাকি শুধুই কল্পনা? বছরের পর বছর ধরে কেউ এই বাড়ির রহস্য ভেদ করতে পারেনি, কিন্তু সাহস থাকলে একবার সন্ধ্যার পর গিয়ে দেখতে পারেন। আপনি কি চ্যালেঞ্জ নেবেন? এমন ভয়ঙ্কর সত্য ঘটনা জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।